আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব সকলের সামনে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষ অনুরোধ রইল সকলের কাছে। তো আজকে যে ভিডিওটা থাকবে সেটা হচ্ছে আমাদের সমাজে কাকে বেশি উচ্চ শিক্ষিত শিক্ষিত হওয়া উচিত, একটা ছেলেকে না মেয়েকে? বর্তমান সমাজে বা সময়ে দাঁড়িয়ে এটাকে কেউ অ্যানালাইসিস করে না বা ভাবে না যে কাকে বেশি উচ্চ শিক্ষিত শিক্ষিত হওয়া উচিত, যে একটা ছেলেকে না মেয়েকে। একটা মেয়েকে বা ছেলেকে দুজনকেই কিন্তু উচ্চ শিক্ষা লাভের জন্য পাঠানো উচিত, কিন্তু আমাদের সমাজ কিন্তু একসেপ্ট করে না। শুধু আজকের দিনে নয়, আজকের দিনে দাঁড়িয়ে নয়, এটা প্রথম থেকে হয়ে এসেছে। আমাদের মনে করছে যে আমরা হয়তো সমান সমান হয়তো পৌঁছে গেছি, হয়তো ছেলে মেয়ের মধ্যে কোনো ডিফারেন্স নেই, মানে শিক্ষা লাভের জন্য সেই পজিশন গুলো দেওয়া হয়ে গেছে। কিন্তু প্রথম থেকেই কিন্তু ওরা কিন্তু সমান চোখে দেখা হয়নি। সতীদাহ প্রথা, বাল্য বিবাহ, বহু বিবাহ, সমস্ত কিন্তু এগুলো সমাজে কিন্তু আগে চলেছিল। সমস্ত যে এবং কি বিধবা বিবাহ করা যেত না, স্বামী যখন মরে যেত সেই চিতায় ঝাঁপ দিয়ে ও ওই মরতে হতো স্ত্রীকে। তাহলে যদি সমান চোখে যদি দেখা হয় বা হয়েছিল, তাহলে কিন্তু এই সমস্ত প্রথার মধ্যে নারীকে কেন কষ্ট দেওয়া হয়েছিল বা এই সমস্ত জিনিসগুলো হয়েছিল কেন, এর পিছনে কারণ কি ছিল? তো এখানে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং কি ইংরেজের কিছু কিছু আহ ইয়ে ছিল, ব্যক্তি ছিল যেনারা হেল্প করেছিলেন এই সমস্ত জিনিসগুলোকে সমাজের আহ বুক থেকে আহ রিমুভ করার জন্য বা বাদ দেওয়ার জন্য। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, ওনারা যে নারী শক্তির জন্য লড়েছিলেন, যে নারী শিক্ষার জন্য, নারী শিক্ষা বিস্তারের জন্য যে এত পরিকল্পনা, এত প্রচেষ্টা করেছিলেন, এর পেছনে উনাদের কিন্তু একদিনের ধারণা ছিল না। কারণ ওনারা ভেবেছিলেন যে নারী শিক্ষার খুব দরকার আছে, কারণ হচ্ছে সমাজে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু নারীদের থেকে, মানে জন্ম হওয়ার পর থেকে কিন্তু পাঁচ বছর পর্যন্ত কিন্তু প্রথম যদি শিক্ষাগুরু হয় সেটা হচ্ছে মা। তো মা ভরণ পোষণ, লালন পালন মেনটেন করা, প্রথম অ আ ক খ, মানে এই যে অক্ষর বর্ণ পরিচয় সবকিছু কিন্তু শেখানোর পিছনে তো মায়ের একটা বিশাল বিশেষ একটা গুরুত্ব থেকে থাকছে। তাই প্রথম যদি শিক্ষাগুরু মা হয়ে থাকে তাহলে কেন মেয়েদেরকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হবে না? মায়েরা যদি চায় তাহলে একটা ছেলেকে বিশাল একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারে এবং টপ লেভেলের জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারে। আমি একটা ছোট্ট একটা অ্যানালাইসিস, আমি একটা ছোট্ট একটা ঘটনা বলছি। এডিসন যে বাল্ব আবিষ্কার করেছেন, উনি অ্যাবনর্মাল ছিলেন, ঠিক আছে, অ্যাবনর্মাল বলতে কথা টথা বলতে পারতেন, মানে জাস্ট বোকা টাইপের ছিলেন, ঠিক আছে, মানে ওদের ওকে পড়াবে না, ঠিক আছে, মানে কোনো স্কুলে অ্যাডমিশন নিচ্ছে না, কারণ এ একে যদি রাখি আমাদের স্কুলে বদনাম হবে এবং অন্যান্য ছেলের ক্ষেত্রেও এটা একটা বিরাট ইফেক্ট পড়বে, এবং এ একে মানে একে যদি রাখা হয় তাহলে অন্যান্য ছেলে পড়াশোনায় পিছিয়ে পড়বে, ঠিক আছে।
মানে তোমার ছেলেকে আমরা পড়াতে পারবো না,
এটা যখন লিখে তখন এডিসনের মা বললেন যে এটা যদি আমি যদি আমার বাচ্চাটাকে যদি শোনাই বা বলি তাহলে কিন্তু বাচ্চাটা কিন্তু এগাতে পারবে না। সেহেতু উনি বললেন যে, এডিসন তখন জিজ্ঞাসা করছেন যে মা ওইখানে লেখা কি আছে, মানে কি লেখা আছে?
বা স্কুলের স্কুলের মাস্টার মানে অফিস থেকে কি লিখে দিয়েছে, যে লেখা আছে যে তুই সবচেয়ে ভালো স্টুডেন্ট, তোর দ্বারাই অনেক কিছু হয়ে যাবে, ঠিক আছে, তোকে ওই স্কুলে পড়ার মতো মানে টিচারই বন্ধ নেই, ঠিক আছে, বা তুই এত ট্যালেন্টেড, তুই ওই জায়গায় যদি পড়িস, ঠিক আছে, অন্য বাচ্চা মানে পারবে না তোর তোর সাথে, ঠিক আছে। তো এই সমস্ত মানে যেগুলো নেগেটিভ বলেছিল সেগুলো পজিটিভ ভাবে নিয়ে বললো, মানে এডিসনের মা, তাই আমি আজকে থেকে তোকে আমি পড়াবো, ঠিক আছে। মানে এডিসনের মা নিজেই এডিসনকে তৈরি করেছেন। কিন্তু আজকে দেখুন যে আজকে ইলেকট্রিক এত যে লাইট মাইট এত যে কিছু আমরা যে ইউজ করছি, বিভিন্ন রকম যে লাইট ইউজ করছি, সেটা কিন্তু প্রথম কিন্তু এডিসন, বিজ্ঞানী এডিসন ডিসকভার করেছিলেন, ঠিক আছে। এটা বিশাল বড় একটা ইনোভেশন, বিশাল বড় একটা পাবলিকেশন, বিশাল বড় একটা research বিজ্ঞানী এডিসন। তো এবারে একটা ছোট একটা কনসেপ্ট মাথায় ঢুকেছে যে তাহলে একটা মায়ের মাকে কতটা পর্যন্ত উচ্চ শিক্ষিত শিক্ষিত হওয়া উচিত আছে, যে একটা মা চাইলে অনেক কিছু করতে পারে, ঠিক আছে। মায়ের শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা। তাই এক থেকে পাঁচ পাঁচ বছর বা ছ বছর পর্যন্ত যখন একটা ছেলে মায়ের কাছে পুরোটাই ডিপেন্ডেন্ট হয়ে থাকছে, মানে পুরো সমস্ত কাজই করছে মায়ের উপর ডিপেন্ড করে, বা প্রথম শিক্ষাগুরু হিসেবে যদি দেখা হয় সেটা মা, তাহলে সেই জায়গায় উচ্চশিক্ষিত হওয়ার জন্যই মাকেই সিলেক্ট করা উচিত, মানে একটা মেয়েকে সবচেয়ে বেশি শিক্ষিত হওয়া উচিত। কিন্তু সমাজে সেটা না করে বিপরীতটা করা হয়, যে একটা ছেলেকে বেশি করলে ছেলে যেটা ইনভেস্ট হবে সেটা আমার ইনভেস্টটা রিটার্ন চলে আসবে এবং থেকে থেকে যাবে, ছেলেটা থেকে যাবে, কিন্তু মেয়েটা তো একটা থাকবে না, বিয়ে দিয়ে দেওয়া হবে অমুক তমুক। তো সেই জায়গায় আমার মনে হয় না যে একটা ছেলেকে বেশি শিক্ষিত, মানে ছেলেটাও হোক সাথে সাথে মেয়েটাকেও বেশি ইম্পর্টেন্স দেওয়া দরকার আছে। কারণ সবচেয়ে বেশি যদি কাজ করা হয় সেটা হচ্ছে একটা মেয়ে, ঠিক আছে, মানে ঘরে রান্না থেকে শুরু করে মানে প্রত্যেকটা কাজে ম্যানেজমেন্ট একটা সিস্টেম, ঠিক আছে, মানে যে কোথায় ম্যানেজ করবে, কি করবে না করবে, বাচ্চাকে কিভাবে বড় করবে না করবে, প্রথম যে আহ শিক্ষাদানের যে একটা স্টেপ থেকে থাকছে সেটা কিন্তু মেয়ে, একটা মেয়েই ভরণ পোষণ করানো, যত্ন নেওয়া, আদর করা, ভালোবাসা দেওয়া, সবকিছু কিন্তু একটা এই মেয়েই করে থাকে, ঠিক আছে। মানে মেনটেন করা থেকে শুরু করে সবকিছু কিন্তু একটা মেয়ে করে থাকে। আজকের দিনে সেটা অফিস আদালত পর্যন্তও চলে গেছে। তো সেই জায়গায় স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, সাবিত্রী দেবী, এরকম অনেক প্রমুখ ব্যক্তি যিনারা আহ এই নারী শক্তির জন্য লড়েছিলেন এবং আন্দোলনের আহ সামিল হয়েছিলেন এবং জীবনকে বাজি রেখে ওনারা বহুত কিছু করেছিলেন। বাল্য বিবাহ, বহু বিবাহ, সতীদাহ প্রথা এগুলা সব নিবারণ করেছিলেন এবং নারী শিক্ষাকে অগ্রগতির রাস্তা দেখিয়েছিলেন। তো সেই জায়গায় আজকের দিনে আমার দাঁড়িয়ে মনে হচ্ছে এখনো পর্যন্ত সমাজ যদি দেখা হয় যে একটা ছেলে যদি পড়বে বলে তাকে হয়তো বা উচ্চ শিক্ষিত শিক্ষিত হওয়ার জন্য কিন্তু একটা ছেলেকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়, মেয়েকে খুব একটা দেওয়া হয় না। সে জায়গায় আমার মনে হয় না বিভেদ রাখার দরকার আছে। মেয়েদের মেয়েরা আবার যখন উচ্চ শিক্ষিত শিক্ষিত হয়ে যায় তখন আবার আহ কুপ্রভাব দেখা যায় অনেক সমাজে দেখা যাচ্ছে এখন বিভিন্ন ইউটিউব Facebook এ Facebook Facebook ইনস্টাগ্রামে বিভিন্ন রিলস মিলসে দেখা যায় যে উচ্চশিক্ষিতার মানে কি। তো বেশি আমার মনে হয় না। তো যারা একদম খুব লোয়ার আছে তাদেরকেও শিক্ষিত শিক্ষাদানের একটা ব্যবস্থা রাখা উচিত, এবং যারা উচ্চশিক্ষিত হচ্ছে তারাও কি কনসেপ্টে করছে না করছে, মানে একটা পুঁথিগত ডিগ্রি বেশ, একটা চাকরি বেশ, পড়া না পড়াই ভালো, সে জায়গায় দাঁড়িয়ে যদি দেখা হয় যারা বেশি মেনটেন করতে পারছে, বেশি সমাজে বেশি ইম্পর্টেন্ট আছে, বেশি রোল আছে, তাদেরকে বেশি শিক্ষিত শিক্ষাদানের একটা ব্যবস্থা রাখা উচিত। তো আজকের দিনে দাঁড়িয়ে একটা মেয়েকে এখনো পর্যন্ত মানে এখনো সেই দ্বিধাবোধটা থেকে থাকছে যে মেয়েকে উচ্চশিক্ষিত করবো কেন, তো সেটা না করাটাই ভালো। কিন্তু মেয়েরাই কিন্তু এমন সব আচরণ করছে ভিউজ পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, সেটা কিন্তু করাটা ঠিক হবে হচ্ছে না। তো যাই হোক, আমার মন্তব্য আমি বললাম, ঠিক আছে। একটা ছেলেকে ছেলের থেকে মেয়েকে বেশি শিক্ষিত হওয়া উচিত, এটাই আমার লাস্ট বলার ছিল। তো মা মেন যে আমার যে কোশ্চেনের যে অ্যান্সার ছিল সেটা কিন্তু এটাই, ঠিক আছে। কারণ সব জায়গায় ইনভলভ থাকে একটা মেয়ে, একটা ছেলের কাজ কিন্তু মেয়ে করে দিতে পারবে, কিন্তু মেয়ের কাজ কিন্তু ছেলে করে দিতে পারবে না। হয়তো কম করতে পারবে মেয়েটা, কিন্তু করে দিতে পারবে, কিন্তু মেয়ের কাজটা ছেলে কিন্তু করতে পারবে না। মানে এত মানে মানে মেয়ের গুরুত্বটা অনেক বেশি। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে লাইক, comment, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। এরকম অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি ডিসকাশন করব, নেক্সট অনেক ভিডিও নিয়ে আসবো। তত পর্যন্ত আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। তো নমস্কার।